তুমি জানোই না বাহা, তুমি জানোই না যে তুমি ওর কতটা ক্ষতি করেছো।
মোর মরদ তো তোকে এই কথাটা বলেছে নাকি?
তো ছোট মনের ছেলেই নয়, ও মরে গেলেও নিজের দুঃখের কথা নিজে কখনো মুখ ফুটে বলবে না।
তাহলে তুই জানলি কেমনে? মোর মরদের দুঃখের কথাগুলো তুই জানলি কেমনে? মু তো তোর মরদের দুঃখের কথাগুলো সুখের কথাগুলো জানতে পারি না।
ভদ্রভাবে কথা বলে বাহা। অবশ্য বলবেই বা কি করে তুমি, যতই বিলেতে গিয়ে শিক্ষিত হয়ে আসো না, সো কল শিক্ষিত হয়ে আসো না কেন তুমি, অন্তরের শিক্ষা বলে তো কিছু নেই, সব মুখস্থ বুলি। আর মুখস্থ বুলি আউড়ে ভালো নম্বর পাওয়া যায়, কিন্তু নিজেকে শিক্ষিত বলে দাবি করা যায়।
কি জানি, মূলায় মুখস্থ বলি আওরে নম্বরটা পেয়েছি, কিন্তু তুই তো তা পাসলে। তোর অন্তরের শিক্ষাটা কি বলে দিদিমণি? লিজের বোনকে অস্বীকার করা, রাস্তাঘাটে যখনই তোর বোনের সঙ্গে দেখাটো হবে তখন তাকে আক্রমণটো করা, লিজের বোনের মরদটাকে নিয়ে ভাগাভাগিটো করা, এটাই কি তোর অন্তরের শিক্ষাটা আনছে?
Shut your mouth.
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।